আলহামদুলিল্লাহ, সংগ্রাম দল কালাপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত জিয়াউর রহমানের যে কয়েকটি কর্মসূচি, তার মধ্যে উল্লেখযোগ্য বৃক্ষরোপণ কর্মসূচি। এই কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত আছেন কালাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব এবাদুর রহমান মুশাহিদ ভাই এবং উপস্থিত আছেন জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল হাকিম এবং শ্রীমঙ্গল উপজেলা যুবদলের নেতা মামুনুর রহমান মাহমুদ ভাই, পৌর যুবদল নেতা আবু কাউসার চৌধুরী সোহান চাচা সহ কালাপুর ইউনিয়ন সংগ্রাম দলের সকল নেতৃবৃন্দ। আসলে জিয়াউর রহমান সাহেব আপনারা জানেন, মরুভূমির খ্যাত সৌদি আরবে তিনি নিম গাছ বৃক্ষরোপণ করেছেন। তার উল্লেখযোগ্য কর্মসূচির মধ্যে এই বৃক্ষরোপণ কর্মসূচি অন্যতম। আপনারা সেই কর্মসূচিকে পুনরায় আবার লালন করছেন এবং আপনাদের এই কাজ, সংগ্রাম দলের এই কাজগুলা অত্যন্ত ভালো কাজ। এবং আমি দেখেছি সংগ্রাম দল বিভিন্ন সময় মানুষের বিপদে ছিল এবং গত আন্দোলনে, গত চব্বিশের আন্দোলনে এই ঢাকা সিলেট আঞ্চলিক মহাসড়ক আমি যখন অবরোধ করেছিলাম আমার এলাকাবাসীকে নিয়ে, তখন সংগ্রাম দলের এই সকল নেতাকর্মী যারা আছে, সুহাগ আছে, আলহাস আছে, রেদওয়ান আছে, তারা আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। যেই জায়গায় আমি প্রোগ্রামে গিয়েছি তারা মোটর বাইক নিয়ে আমার সাথে গিয়েছে এবং মানুষের গ্যাদারিং তৈরি করেছে। আমি সেই জন্য সংগ্রাম দলকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের সকল ভালো ভালো কাজে আমি সহযোগিতা করব। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ঐতিহ্যবাহী শ্রীমঙ্গল সরকারি কলেজ, যেই কলেজ ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক মিজানুর রহমান মিজান উপস্থিত হয়েছেন। আমি ওনাকে স্বাগত জানাচ্ছি এবং সংগ্রাম দলের সকল ভালো ভালো কাজে আমার এলাকার বড় বড় ভাই যারা আছেন, সংগ্রাম দলের নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা আপনাদের ভালো ভালো কাজে আমাদের সিনিয়র ভাইদের সাথে যোগাযোগ করবেন। আশা করি ওনারা আপনাদেরকে সব ধরনের সহযোগিতা এবং পরামর্শ দিবেন। ধন্যবাদ সবাইকে।
আপনারা একটা বৃক্ষরোপণ করলে।